তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily vlog Sharmi. আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আর আমরাও আছি ভালো মন্দে। আর আজকে সকালবেলা দেখো বিছনাতে বসে বসেই ভিডিওটা স্টার্ট করলাম। এই দেখো এখন বসেই রয়েছি বিছনার মধ্যে কম্বলে। তো আজকে শরীরটা একটু ম্যাশ ম্যাশ করছে, ভালো লাগছে না। মাসি এসে একটু কাজ করে গেল, মানে বাসন ধুয়ে ঘর মুছে গেল। আর এখন মেয়েও ঘুমাচ্ছে, আর আমিও মানে বসে বসে একটু ফোনে, মানে বিছানায় বসে বসে ফোনে একটু এডিট করছিলাম ভিডিও, আজকের ভিডিওটা। তো ভাবলাম যে আজকে মানে ভিডিওটা এডিট করে নিয়েছি, আর আজকে নতুন ভিডিও স্টার্ট করলাম। তো এখন চলো, এখন সারাদিন তো পড়ে রয়েছে, যা কিছু রুটিন হবে যা কিছু হবে সেটা যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন প্রায় সাড়ে আটটা বেশি হয়ে গেছে। তো এবারে মানে মুখ টুক ধুই, চা খেয়েছি চা খেয়েছি জল খেয়েছি। তো আজকে রান্না বাড়া আর বেশি সেরকম কিছু করব না, যেহেতু কালকের একটু খাওয়া দাওয়া গেছে, তো আজকে একটু সিম্পলই বানাবো। তো চলো যা যা হবে তো তোমাদের সঙ্গে শেয়ার করবই, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে সকালবেলা জানলাটা খুলি, বাইরের কেমন পরিবেশটা একটু দেখি। ওই দেখো একটা ফুল ফুটেছে ওইখানে, বা খুব সুন্দর। আজকে তুলে ঠাকুরকে পুজোটা দিতে পারবো। এই দেখো জবাটা ফুটেছে কি সুন্দর, ওদিকেও একটা জবা ফুটেছে। আর এই দেখো আজকে সকাল সকাল বাইরের পরিবেশটা এইরকমই। এখন বাসি বিছনাপত্র গোছানো হয়নি, মেয়েও ঘুমাচ্ছে ওই ঘরে, আর মাসি তো কাজ করেই গেল। আজকে এগুলো তুলতে হবে, এগুলো একটা কাজ রয়েছে। মাসি কিচেন টিচেন মানে এ করে গেছে, বাসন টাসন ধুয়ে গেছে। আর আজকে একটু ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, কেন বুঝতে পারছি না। এই যে মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে হচ্ছে কি যে ব্রেকফাস্টে কি খাই টাই, ব্রেড টেড আছে, ডিম ব্রেড সবই আছে। দেখি এদিকে গাছগাছালিগুলো কালকে জল দিয়ে নিয়েছিলাম, কিন্তু পাতাগুলো মানে এ হচ্ছে পেকে পেকে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। পাকা পাতাগুলো একটু ফেলে দিতে হবে। গাছে কি মানে সারটার কম হচ্ছে না কি বুঝতে পারছি না, পাতাগুলো সব পেকে পেকে যাচ্ছে।
ছোট জায়গার মধ্যে তো গাছ বেশি হয়ে গেছে, মানে জায়গা ছোট হয়ে গেছে, সেজন্য এই যে পাকা পাতাগুলো একটু তুলে ফেলে দিলাম। গতকালকে সব এখানে মেলে দিয়েছি। এখন শীতের সময় মানে একটা ড্রাই সিজন, আর শুকিয়ে যাবে, সময় লাগে একটু, কিন্তু শুকিয়ে যাবে। এই যে এদিকে সব মেলা আছে। এই যে বন্ধুরা, এই যে গোগোর সঙ্গে এখন ভয়েস কলে না ভিডিও কলে কথা হচ্ছে, দিদিভাই কথা বলছে। এই যে দিদিভাই হচ্ছে কি যে সবে ঘুম থেকে উঠে এই যে জল খাচ্ছে, ওই এ দিয়ে জল, করলা জুস দিয়ে। আর আমি এইদিকে হচ্ছে কি যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, ব্রেড আর দুধ। এটাই হলো আজকে আমার ব্রেকফাস্ট। তো এই যে এদিকে মেয়েকে একটু ওই বেদানা আর অরেঞ্জ দিয়ে একটু জুস বানিয়ে দিলাম, আর ও একটু কেক খেলো, আর অন্য কিছু টিফিন করছে না, মানে ব্রেকফাস্ট করছে না অন্য কিছু, বলছে একেবারে লাঞ্চ করে আর টিউশন পড়া আছে তিনটে থেকে বেরিয়ে যাব। তো ফলগুলো এমনি খেতে চায় না, ফলগুলো জমা হয়ে থাকে, সেজন্য একটু জুস করে দিলাম। তো এখন স্নান টান করে চলে এলাম বন্ধুরা। এই যে গাছের ফুলটাকে তুলে ফেলি, আজকে পুজোতে কাজে লাগিয়ে দিতে পারবো। এই যে এদিকেও একটা আছে, দুটো ফুল। ওইদিকে গাড়ি সার্ভিসিং করছে না, গাড়ি ওয়াশ করছে, আর ওই ঘাসগুলোকে ট্রিম করছে। তো এখন স্নান হয়ে গেছে, পুজো পাঠটা করবো। এদিকে দেখি আর গাছে কোনো ইয়ে আছে কি, ফুল আছে কি। এদিকে গাছেও কালকেরে আজকেরে দেখছিলাম, কালকেই দেখছিলাম একটা ফুটেছিল, ওই যে ওইখানে ফুটে আছে, ওইটা একটা, ও ছোটো অতটা নেওয়ার মধ্যে আসে না। তো এই যে সকালের বেড টেড সব ক্লিন করা আর স্নান টান করে নিয়েছি, পুজো করে নিয়েছি। ওদিকে মেয়ে ঘরে আছে। এই যে এখন স্নান টান করে পুজো পাঠ করে নিলাম, আর এখন শুধু রান্নাটা করব। মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট। তো বন্ধুরা এই যে স্নান টান করে সমস্ত কাজ টাজ পুজো টুজো গুছিয়ে এখন চলে এসেছি কিচেনে, আর রান্নাটা করব। ভাবছিলাম আজকে সাদামাটাই করবো, আবার দেখছি ফ্রিজে কিছু সবজি টবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো মেয়ে তো সবজি খায় না, তো ওইগুলো আমি ভাবলাম তাহলে ওগুলো করেই নিই। আর এখন শীতকালের সবজি দেখে একটু মানে টাটকা টাটকা ফ্রেশ দেখে একটু বেশি করে কিনে আনি, যাতে দুদিন তিন দিন হয়তো হবে, কিন্তু সেগুলো আবার রেগুলারিটি না রান্না করলে ওগুলো মানে সবজি তো বেশি দিন আবার ফ্রিজে ঠিকভাবে থাকে না, কেমন শুকিয়ে যায়, কেমন হয়ে যায়। মাছ মাংসটা তাও স্টোর করা যায়, সবজি বেশি দিন স্টোর করা যায় না। তো যাই হোক, এখন কিছু কিছু মানে শুকিয়ে যাচ্ছিলো, সেগুলো বের করে টোরে এখন মানে প্রিপারেশান করেছি রান্না করার জন্য। তো চলো কি করছি না করছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যে মেয়ে আবার তিনটের সময় পড়তে যাবে, সেজন্য একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো ও তো আবার মাছ টাছ খায় না, ওর জন্য এই যে আলু সিদ্ধ দিয়েছি, আর কালকে ডাল রয়েছে এখানে, একটা ডিম অমলেট করে দিলে ওর হয়ে যাবে। আর আমি এই দু পিস মাছ বের করেছি, ঝোল করব। আর একটু লাউ শুকিয়ে যাচ্ছিলো, এটুকুই ছিল, তো এটাকে ভাবলাম একটু বড়ি দিয়ে টমেটো দিয়ে করে নেব। আর চাল ভিজিয়েছি, ভাত করব। আর এই যে উচ্ছেটাও শুকিয়ে যাচ্ছিলো, একটু ভেজে নিই, মেয়েও খায় উচ্ছে ভাজা। আর এই যে বোনের বাড়ি থেকে মাটির আলু একটু দিয়েছিল, তা সে নষ্ট হয়ে গেছে, তো একটুখানি ছিল, সেই তার সঙ্গে আবার একটু এমনি আলু মিশিয়ে দিয়েছি, একটু মাছ দিয়ে ঝোল করব বলে এটা। তো ওই আমার একার মতো দুবার হয়ে যাবে, এই এই তরকারি করলে দুবার হবে। তো এই হবে উচ্ছে ভাজা, এই মাছের ঝোল, আর ওই যে লাউটা একটু বড়ি দিয়ে টমেটো দিয়ে, আর মেয়ের আলু সিদ্ধ দিয়েছি আর ডিম অমলেট। তো এইসবই আছে মেয়ে মানে আজকের মেনু। তো চলো বন্ধুরা, এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, আবার ও খেয়ে যাবে। তো এদিকে প্রায় রান্না হয়ে এসেছে, এই যে ভাত ফ্যান ফেলার জন্য উল্টিয়েছি, আর শুধু লাউ ঘন্টটা বাকি, লাউ তো মেয়ে তো খেতে চায় না। আর এই যে আমার মাছের ঝোল ফুটছে, মানে নামিয়ে নেবো, আর একটু ঝোলটা মরে যাক, একা খাওয়ার জন্য এতটা ঝোল লাগবে না। আর এইদিকে উচ্ছে ফ্রাই বসিয়েছি, এই যে। তো এই যে মেয়ে খেয়ে পড়তে যাবে, তো ওই জন্য ওকে খাবারটা দিয়ে দিলাম, ওর ডাল আলু সিদ্ধ আর এই যে উচ্ছে ভাজা, মাছ খাবে না। আর আমি বললাম একটা ডিম অমলেট করে দিই, বললো এখন দিতে হবে না, রাতে খাবো। তো যাই হোক, এখন ওই দিয়েই খাবে। আর এখন বাজে দুটো, তো আমারও মানে প্রায় রান্না হয়ে এসেছে, শুধু এই লাউটা নামিয়ে নেব, নিলে আমারও লাঞ্চ করে নেব। এই যে লাউটা হচ্ছে, তো আস্তে আস্তে হতে থাক ততক্ষণ মেয়ে বলছে একটু খাইয়ে দিতে, ওকে খাইয়ে দিই। তো বন্ধুরা এই যে মেয়েকে খাইয়ে দিলাম, তারপরে আমিও মানে খেয়ে নিচ্ছি। এখন দুটো কুড়ি হয়ে গেছে, তো ভাবলাম যে একেবারে লাঞ্চটা করে নিই, সমস্ত কাজ একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে উচ্ছে ভাজা আর এই লাউ বড়ির টমেটো দিয়ে তরকারি, আর মাছের ঝোলটা আলাদা বাটিতে তুললাম না, ওতে থেকেই নিয়ে নেব। আর মেয়ে এই যে ডাল খায়নি, আবার একটু ডালও রয়ে গেছে। তো চলো এখন লাঞ্চটা করে নিই।
তো বন্ধুরা এই যে লাঞ্চ টাঞ্চ সমস্ত করে নিলাম, আর এখন আপাতত কোনো কাজ নেই। কিচেন টিচেনও ক্লিন করে নিলাম, এক্সট্রা খাবার দাবার সব গুছিয়ে রাখলাম। তো এখন একটু রেস্ট করব। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর মেয়ে আবার বলছে শরীরটা ভালো লাগছে না, টিউশন যাবে না, আজকের ইংলিশ টিউশন ছিল, ও যেতে চাইছে না। বললাম যে প্যারাসিটামল খেয়ে নিয়েছে, তারপরে বললাম যে চলে যেতে। তো শরীরটা খারাপ লাগছে, সর্দি, মাথা ব্যথা, মানে গা হাত পা এ হচ্ছে, তো সেই জন্য ও যাচ্ছে না। তো এই যে এদিকে খাওয়া দাওয়া করে টেবিল টেবিল সব ক্লিন করে নিয়েছি, ওদিকে কিচেনও ক্লিন করে নিয়েছি, এক্সট্রা খাবার দাবার এদিকে ঢাকা দিয়ে দিয়েছি, আর বাসনগুলো এখানে নামিয়েছি, মাসি তো এসে পরিষ্কার করবে বিকেলে। আর দেখো হঠাৎ করে আবার মেঘ মেঘ করছে, সকাল থেকে রোদ্দুর ছিল, রোদ্দুর মামা চলে গেল, সূর্য মামা চলে গেল, রোদ্দুর মামা না। এখন দেখো আবার কুয়াশা কুয়াশা লাগছে, এই যে হঠাৎ করে একটু কুয়াশা কুয়াশা লাগছে, রোদটা কেটে যাচ্ছে। শীতকালে এরকমই, কোনো সময় কুয়াশা কোনো সময় রোদ্দুর এই হতেই থাকে। তো এদিকে টিচার পড়াতে চলে এসেছে সন্ধেবেলা, আর তারপরে আমি চলে এসেছি সন্ধে বাতি টাতি দিয়ে আর এখন চা বানাতে। তো টিচারকে কফি দেবো, কফিটা বানাচ্ছি, আর আমার একটু লেখা চা আগেই করে নিয়েছি। আর এই যে টিচারের জন্য কাপ নিয়েছি, আর মেয়ের জন্য একটা কাপ নেব। মেয়ে যেহেতু কফি খেতে পছন্দ করে, ওই জন্য টিচার আসলে টিচারকেও কফি বানিয়ে দিই, মেয়েকেও মানে সেই সঙ্গে দিই। তো এখন টিচারের আর মেয়ের এই যে কাপ নিয়ে নিলাম, ওদের একটু কফি দিয়ে দেবো বিস্কুট দিয়ে। আর এইদিকে আমি হচ্ছে কি যে পাস্তাও মানে বয়েল করে নিয়েছি, মেয়েকে বানিয়ে দেবো ডিনারের জন্য। আর আমার তো আছেই মানে দুপুরের লাঞ্চ যে যে এক্সট্রা আছে ওটা দিয়েই আমার হচ্ছে কি যে রাতের ডিনারটা হয়ে যাবে। আর এদিকে এই যে দুধটা গরম করব, আর এই যে এদিকে সব ঢাকা দেয়া আছে, ভাত তরকারি সব, মাছের তরকারি, লাউ তরকারি সব রয়েছে, ওটা দিয়ে আমার রাতের ডিনার করব। তা ওইদিকে একটু পাস্তা বানিয়ে টিচারকেও দিয়ে দিলাম, মেয়েকেও মানে রাতের ডিনার করবে। তো এইদিকে এখনও মানে প্রায় পৌনে নটা বাজে, এখনও টিচার মানে পড়াচ্ছে। তো টিচার চলে যাওয়ার পরে আর মেয়েকে।
বন্ধুরা এই যে এখন পৌনে নটা বাজলো, টিচার সবে পড়িয়ে গেল। আর টিচারকেও একটু সন্ধেবেলা চা দিয়েছিলাম, আবার একটু টিফিনও দিলাম। তো অনেকক্ষণ ধরে পড়ালো, সাতটার সময় এসেছিলো, এখন পৌনে নটায় গেল। তো এই যে মেয়ের ডিনার দিয়ে দিয়েছি, ও কেচাপ নেবে না, পাস্তা বানিয়ে দিয়েছি। তো এখন ডিনারটা করুক। আর এক বান্ধবী ডাকছে আমাকে একটু, ওরা কালকে গোয়া বেড়াতে যাবে, তো ওর সঙ্গে একটু দেখা করে আসি।
তো ও মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর আমার ওইখানে খাবার ঢাকা আছে, একটু দেখা করে এসে তারপরে খাওয়া দাওয়া করবো, ডিনার করব। তো বন্ধুরা এই যে বান্ধবীর সঙ্গে দেখা করে চলে এলাম। বান্ধবীরা কালকে আজকেই ভোরে মানে গোয়া যাচ্ছে ট্রেনে, তো ওর সঙ্গে একটু দেখা করে কথা বলে আসলাম আধ ঘন্টার মতো। আর এখন এসে গাছে জল দিলাম, বাইরের গাছগুলো দিয়ে টিয়ে, মেয়ে তো পাস্তা বানিয়ে দিয়েছিলাম, ও তো ডিনার করে নিয়েছে, আর আমার এখন ডিনার করব। তো এইসবই। তো চলো কি দিয়ে ডিনার করছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এইদিকে দেখো এখন বাজে সাড়ে নটা, আর মেয়ের তো খাওয়া হয়ে গেছে, আর আমি হচ্ছে কি যে দুপুরের ওই ভাত তরকারি ওটাকেই মাইক্রোওভেনে গরম করে নিলাম, ওটা দিয়েই ডিনার করব এখন। তো চলো এখন ডিনারটা করে নিই, আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো বন্ধুরা এই যে সমস্ত ডিনার টিনার হয়ে গেল, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু ঘুমাতে যাব। কিন্তু দুপুরে একটু আজকে এক ঘন্টা ঘুমিয়েছি, এক দেড় ঘন্টা। এই যে এদিকে টেবিলও ক্লিন করে নিয়েছি, গ্লাস চারটে তোলা হয়নি, সমস্ত ক্রকারি তুলে দিয়েছি, আর এই যে গ্লাস চারটে তোলা হয়নি, তো রাতে আর এ করবো না, কালকেই তুলে দেবো। এদিকে কিচেন টিচেন ক্লিন করে নিয়েছি, আর এই দুধটা গরম করছি আর সকালে ব্রেকফাস্টের জন্য। মেয়ে যদি আজকে খায় একটু খাবে, আর নাহলে এমনিই থাকবে। এখন তো আর ফ্রিজে রাখতে লাগবে না, এটা গরম করে আর ঢাকা দিয়ে রেখে দেবো, এই যে ঢাকনাটা এখানে খোলা। তো এইসবই আজকের সারাদিনের যা যা রুটিন তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম। তো বন্ধুরা এই যে চলে এলাম ভিডিও শেষ প্রান্তে। আর ভিডিও তো সারাদিন যেটুকু পেরেছি, আজকে বাড়ির মধ্যেই ছিলাম, বাইরে কোনো বেরোইনি, আর কোনো বাইরের কোনো ক্লিপও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম সন্ধেবেলা একটু ওই আমাদের কমপ্লেক্সের মধ্যে হাঁটবো একটু, তো সেটাও মানে হলো না, টিচার এলো, আর তারপরে একটু চা টিফিন এইসব করতে সময়টা গেল। তার থেকে বড় কথা নিজের ইচ্ছাও ছিল না। তো সব কিছু মিলিয়ে এখন হচ্ছে কি যে রাতে ডিনার টিনার কমপ্লিট, আর ভিডিওটা এখন এন্ড করব। তো বন্ধুরা এইভাবেই সাপোর্ট দাও, পাশে থাকো, ভালোবাসা দাও। আর আজকে ব্লগটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.